আমি ধরছি, আপনি ধরেন।
বন্যা তো পরিস্থিতি খারাপে, দেখেন না জানি পরিস্থিতি খারাপে। তো ওই ও আমরার ঘর তো আমার মাটির ঘর আর কি, জানি এই পাড়া বুড়ো আর কি আছে বর্তমানে আমার ঘর, চাইলেও যাইয়া চাইতে পারেন।
গরু ছাগলের অবস্থা কি বলতেছে?
গরু ছাগল তো এই আমার জিয়ের বাড়িতে আমি ফাটাই দিছি আর কি, ওই উজানে আসিল।
ফসলের অবস্থা কি?
ফসল তো শেষে, দেন না এই যে রুইছি, ফসল তো শেষে, ফসল নাই, ফসল পাইতামে না।
ফসলের অবস্থা খুবই খারাপ, ফসল আর হবে না, ফসলের অবস্থা আর আশা করা যায় না।
এই এই ফসল দেখছেন নি কেমনি হইবে, এটি তো সব রোয়া আছিল।
সবাই মাত্র ফসলগুলো লাগাইছে, লাগাই সেটা একটু মানে বাড়ুতে। আমাদের এলাকার ফসলের অবস্থা খুবই খারাপ। আমি নিজে চারখানি জমিন লাগাইছি, আমার জমিনের অবস্থাও খারাপ। আমি জাল পাতে যেয়ে দেখছি যে একদম ধান একদম পচে গেছে। এই কিছুদিন আগে মাত্র লাগাইয়ে উঠছি জমিন থেকে মাঠে, মাঠ থেকে আমি বাড়িতে উঠছি কিছুদিন আগে লাগাইয়া এই জমিনে আমি আজকেও গেছি কালকেও গেছি, যাইয়া দেখছি যে ধান তুললে দেখছি ফসল একদম নষ্ট হয়ে গেছে, মাটির সাথে মিশা যাইতেছে। মনে হয় যে এগুলা এগুলার আর আশা করা যায় না। এরকম অনেক অনেক জমিন আছে এই হাওরে, অনেক জমিন আছে, একটা জমিনেরও আর ধানের আশা করা যায় না। এগুলাতে মনে হয় না আর কিছু হবে। এখন বর্তমানে যে অবস্থা হয়েছে একদম পচা মাটির লোক মিশে গেছে। সবাই লাগাইছে, একটা জমিন গ্যাপ ছিল না, সবগুলো জমিন সবাই লাগাইছে, সবাই অনেক কষ্ট টাকা দিয়ে লাগাইছে। এক একখানি জমিন লাগাইতে অনেক টাকা খরচ হয়, প্রায় দশ হাজার টাকার উপরে খরচ হয়ে যায় একখানি জমিন লাগাইতে।